হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তো দেখো, তোমরা যারা ইসলাম শিক্ষা পরীক্ষা দেবা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা, সো তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা যদি পড়ো মোটামুটি ভালো কমন পাবা। সো দেখো, তোমাদের প্রথমে থাকবে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন, তো এগুলোর মার্ক কিন্তু এক করে থাকবে। সো 10টা 10 মার্ক থাকবে। সো প্রশ্নগুলো এক নজরে দেখে রাখো, এগুলো মুখস্থ করে রাখো। সেগুলোর উত্তর তোমরা গাইডে পেয়ে যাবা। সো কালেমা শাহাদাত কি, ইসলামে নামাজের গুরুত্ব কি, হিজরতের অর্থ কি, মুনাফিক কাকে বলে, মক্কা শরীফ ও মদিনা শরীফের গুরুত্ব কি, ইসলাম দানের ধরন কত প্রকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেন, কোরআনের প্রথম নাজিলকৃত আয়াত কি, নামাজ পড়ার আগে ওযুর গুরুত্ব কি, ইসলামের দৃষ্টিতে সত্যবাদিতা কেন গুরুত্বপূর্ণ। সো এই 10টা প্রশ্ন 10 মার্ক থাকবে। দেন হচ্ছে নিচে আরও কিছু প্রশ্ন থাকবে। সো এগুলার মার্ক হচ্ছে 5 করে, সো 5টা থাকবে, তো 5টা 5 5 25 মার্ক। সো এই 5টা তোমরা পড়ো, মোটামুটি এগুলোর থেকেও তোমরা কমন পাবা। দেখো, পবিত্র কোরআনের পরিচয় এবং এর গুরুত্ব লেখো, ইসলামে রমজান মাসের ফজিলত ব্যাখ্যা করো, ইমানের 6টি মৌলিক বিষয়ের বিবরণ দাও, হাদিসে উল্লেখিত একজন আদর্শ মুসলমানের গুণাবলী আলোচনা করো, জীবনে হালাল উপার্জনের প্রভাব সম্পর্কে লেখো। সেই 5টা তোমরা মুখস্থ করো। দেন আরও 5টা প্রশ্ন থাকবে, তো এগুলোর মার্ক হচ্ছে 10 করে, 5টা 50 মার্ক থাকবে। তো দেখো, প্রথমে আছে কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি লেখো, ইসলামে সৎকর্ম ও পাপ কাজের ফলাফলের আলোচনা করো, জান্নাত ও জাহান্নামের বর্ণনা ইসলামে কিভাবে দেওয়া হয়েছে, যাকাতের উদ্দেশ্য ও তা সামাজিক জীবনে কিভাবে প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো, ইসলামের আলোকে মানবতার প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে আলোচনা করো। সো এগুলোই থাকবে তোমাদের মোটামুটি, এগুলোই তোমাদের 100 মার্ক হয়ে যাবে। সেখানে থাকবে 50 মার্ক, এখানে থাকবে 25 মার্ক, এখানে থাকবে হচ্ছে 10 মার্ক, ঠিক আছে? তো 50, 60, 70, 75 আর হচ্ছে 10 মার্ক, 85 মার্ক, আর বাকিগুলো তোমাদের এমসিকিউ থাকবে। সো এই প্রশ্নগুলো তোমাদের মাঝে মধ্যে ঘুরে আসবে, তো ঘুরে আসলে উত্তর কিন্তু সেমই হবে। তো এখানে দেখো, পবিত্র কোরআনের পরিচয় ও এর গুরুত্ব, তো এই প্রশ্নটা একটু ঘুরে আসতে পারে, তো তোমরা একটু জাস্ট ক্যাপাসিটি একটু বুঝে নিবা মূলত কি বলতে চাইছে। তো এইভাবে তোমরা জাস্ট একটু মুখস্থ করে রাখবা, ঠিক আছে? সো মোটামুটি তোমরা এখান থেকে কমন পাবা। সো এরকম আরও গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমি দিয়ে থাকি চ্যানেলে, তোমরা সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ।